হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিস অফ শারমিন চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পকোড়া। আমার চ্যানেলে অলরেডি আর একটা চিকেন পকোড়া রেসিপি দেওয়া আছে, সেটা আমি ভিন্নভাবে দেখিয়েছি। এটা আমি আপনাদের সাথে অন্যভাবে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। চিকেন পকোড়া বানানোর জন্য প্রথমে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ। লবণটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ এর মধ্যে দুই রকমের সস ব্যবহার করা হয়েছে। এখন আমি সমস্ত মশলা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলা মাংসের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর 1 কাপ বেসন দিয়ে দেব। বেসন দেওয়ার পর এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি সমস্ত মশলা মাংসের সাথে মিশিয়ে নেব। এটা আলতো হাতে মেশাতে হবে। এর মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না, এটা থেকে এমনিতেই পানি বের হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে।
আমি এর মধ্যে কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি এটা ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম করে এখন আমি বল আকারে বানিয়ে পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, এভাবে করে আমি পকোড়াগুলো দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো পকোড়া দিয়ে দেব। দেখুন, আমার সবগুলো পকোড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পকোড়াগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ মাংসগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। সময় নিয়ে না ভাজলে মাংসগুলো ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন, আমার পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি পকোড়াগুলোকে তুলে নিব। পকোড়াগুলোকে এর থেকে বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজতে গেলে এটা খেতে ভালো লাগবে না। পকোড়াগুলোকে তুলে আমি এখন পরিবেশন করব। দেখুন, আমার পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন এটা খেতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।